সম্মানিত ভাই এবং বোনেরা, শবে বরাতের দিনে এমন একটি কাজ যদি আপনি করেন তাহলে আপনার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে এবং আপনি ভাগ্যবান হয়ে যাবেন। বন্ধুরা, এই আমল যে করবে ইনশাআল্লাহ সেই পুরস্কৃত হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। শবে বরাতের বিধান অনুযায়ী আমরা অনেকে শবে বরাত উপলক্ষে অনেক ইবাদত বন্দেগী করি, আবার অনেকে করিও না, অনেকে বাড়াবাড়ি করি, অনেকে ছাড়াছাড়ি করি। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব যে আসলেই শবে বরাত এটি কি এবং এটি আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আর আমাদের জন্য কতটুকু ক্ষতিকর। এই বিষয়টি আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথম কথা হচ্ছে, শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো নামাজ, কোনো রোজা, কোনো আমল নেই, এটি আমাদের মাথায় রাখা দরকার। এই শবে বরাত এমন একটি দিন, এমন একটি রাত, এই রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, এটি হচ্ছে বান্দাদের গুনাহ মাফের রাত। অর্থাৎ এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের কাছে আছেন এবং বান্দাদেরকে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, তোমরা কে কোথায় আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দেব। কিন্তু এই রাত্রিতে আল্লাহ তাআলা কোনো কোনো রেওয়ায়তে আছে দুই ব্যক্তি, কোনো কোনো রেওয়ায়তে তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। তাহলে এক নাম্বার হচ্ছে যারা মুশরিক, শিরিক করবে আল্লাহর সাথে, শিরিকের দোয়া আল্লাহ তাআলা এই রাত্রিতে শবে বরাত রাত্রিতে কবুল করবেন না। আর যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবার অবাধ্য সন্তান যারা, তারাও এই রাত্রিতে ক্ষমা পাবে না। তিন নাম্বার হচ্ছে যারা হিংসা করে, মানুষের হক মেরে খায়, জুলুম করে, তারাও এই রাত্রিতে ক্ষমা পাবে না। এই বিষয়টি আমাদের মনে রাখা দরকার। তাহলে এই রাত্রিতে আমরা অনেকেই অতিরিক্ত করে থাকি, সেটি হচ্ছে কেহ মাগরিবের পূর্বে অথবা পরে গোসল করে, এই গোসলটা অনেকে পূর্ণ মনে করে, নেকি মনে করে। এটা যদি আপনি মনে করেন তাহলে বেদাত হয়ে যাবে। আবার কেহ হালুয়া রুটির প্রচলন করেন যে এই রাত্রিতে হালুয়া রুটি খেতে হবে, যদি এরকম আপনি এটি এবাদতের মধ্যে গণ্য করেন তাহলে আপনি বেদাত করলেন। আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি একটা বেদাত করলো সে জাহান্নামের অংশীদার হয়ে গেল। আর বেদাতটাই গোমরাহি, গোমরাহিটাই হচ্ছে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আপনারা কখনোই শবে বরাতের এই রাত্রিতে হালুয়া রুটি, গোসল করা এবং বাধ্যতামূলকভাবে কোনো ইবাদত করা, নামাজ পড়া, এগুলো আপনারা কখনোই করবেন না।
এগুলো যদি আপনারা বাধ্যতামূলক 100 রাকাত 200 রাকাত নামাজ বাধ্যতামূলক করে আপনারা করেন, তাহলে কিন্তু আপনি এটা বেদাত করে ফেললেন, আপনি গুনাহগার হয়ে গেলেন। এই জন্য বাধ্যতামূলকভাবে শবে বরাত উপলক্ষে কোনো ইবাদত বন্দেগীর কথা বলা হয়নি, রাসূল সেগুলো করেননি। রাসূল যেগুলো করেছেন সেগুলো রাসূলের প্রতিনিয়ত আমল অনুযায়ী করেছেন। রাসূলুল্লাহ এই রাত্রিতে জাগরণ করেছেন, শুধু শবে বরাত রাত্রি কিন্তু রাসূলুল্লাহ ইবাদত করেননি, বরঞ্চ আমাদের নবী প্রতি রাত্রিতেই ইবাদত বন্দেগী করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম শবে বরাতের রাত্রিতে বাধ্যতা করে নির্দিষ্ট করে কোনো ইবাদত পাওয়া যায়নি, সেগুলো আমরা করব না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার। এবং গোসল করা এবং হালুয়া রুটির প্রচলন এগুলো পুণ্য মনে করে যে এগুলো করলে নেকি হবে, সব হবে, এই নিয়তে আপনারা করবেন না। এমনি খেতে পারেন, কিন্তু এই শবে বরাত উপলক্ষে আয়োজন করে অনুষ্ঠান করে এগুলো আপনারা করবেন না। আরেকটি বিষয় আমরা অনেক সময় করে থাকি, এই রাত্রিতে আমরা অনেক সময় আতশবাজি করি। কেহ এদিকে আপনার বিভিন্ন রকমের ফটকা ফুটানো হয়, বিভিন্ন অনুষ্ঠান করা হয়, এগুলো আপনারা কখনো করবেন না। এগুলো আসলে মুসলমানের কালচার নয়, এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার। এগুলো থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে। এবার আসুন, এই রাত্রিতে যে কাজটি আপনি করবেন, যে কাজটি করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি পুরস্কৃত একজন বান্দা অথবা বান্দি হতে পারবেন, সেটি আমরা একটু জেনে নেই। বন্ধুরা, এই রাত্রিতে যেহেতু আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেওয়ার ওয়াদাবদ্ধ হয়েছেন, আল্লাহ তাআলা এই রাত্রিতে প্রতিটি মুমিন বান্দার নিকটে আসেন, বলে থাকেন তোমরা কে আছো চাও আমার কাছে। তাহলে এই রাত্রিতে আপনি উত্তমরূপে ওযু করে আপনি 2 রেখাত পারেন, 4 রেখাত পারেন, যতটুকু পারেন আপনি গভীর রাত্রে উঠে আল্লাহর দরবারে 2 থেকে 4 রেখাত অথবা আপনার যতটুকু পারেন ধীরস্থির, তাড়াহুড়া করে না, সহি শুদ্ধভাবে নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করবেন, একটু কোরআন তেলাওয়াত করে একটু জিকির করবেন, একটু জিকির করে এরপরে আপনি আগে এবং পিছে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন 7 বার। পড়ে আপনি এবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন। এমনভাবে দোয়া করবেন যাতে করে আপনার চোখ দিয়ে পানি অঝরে বের হয়ে যায়। চোখে পানি নিয়ে আপনি দোয়া করুন, যাতে করে আপনার দোয়ার ভিতরে বাস্তব কান্না থাকে এবং আপনি কাঁদতে কাঁদতে চোখ দিয়ে যেন পানি বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা এবং বান্দি আমি আল্লাহর দরবারে দোয়ার মাধ্যমে চোখের পানি ফালায়, তাহলে এই চোখের পানি জমিনে পড়ার আগেই আমি আল্লাহ সেই বান্দা এবং বান্দির দোয়া কবুল করে নেই। এজন্য এই রাত্রিতে আপনি আল্লাহর কাছে বেশি বেশি কান্না করেন, বেশি বেশি চান, বেশি বেশি দোয়া করেন কান্নাকাটির মাধ্যমে, তাহলে দেখবেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবে। আপনার যেটা ক্ষতি ছিল আল্লাহ তাআলা সেটা দূর করে দিবেন। সেই ক্ষতিটা আপনার জন্য পুণ্য এবং ভালো হিসেবে আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তাই এই রাত্রিটা আপনারা আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন, কোরআন তেলাওয়াত করুন, আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যেন আপনার সকল গুনাহ মাফ করে দেন। আশা করি আপনারা শবে বরাত উপলক্ষে অর্জন এবং বর্জনীয় বিষয়গুলো আপনারা জানতে পেরেছেন। এরপরে যদি আপনারা না বোঝেন, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনি শেয়ারের মাধ্যমে যদি কোনো দিনী ভাই এবং বোন জানতে পারে, অবশ্যই সে যদি আমল করে এটা আপনিও সওয়াবের ভাগী হবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।